Hello, good morning. আবারও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি আমি তানিয়া। শুরু করছি আমার আজকের মিনি ভ্লগ। আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজটা সেরে নিয়েছি, আর তারপরে না বরমশাই ঘুম থেকে দেরি করে উঠেছিল বলে আমি এখন বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। যদিও আমার স্নান পুজো করা সমস্ত কিছু হয়ে গেছে, শুধু টিফিন করাটা বাকি আছে, একসাথে দুজনে মিলে করব বলে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। গোছানো হয়ে গেলে ও বাথরুম থেকে এলেই আমরা একসাথে খেতে বসে পড়ব।
টিফিন সেরে যখন রান্নাঘরে এসেছি, রান্নাঘরে এসে দেখি আমার শাশুড়ি মা কিচ্ছু আনাজ কেটে রাখেনি, আর আমি তাই জন্য বসে পড়লাম আনাজ কাটতে। আমি যেই আনাজ কাটতে বসে গেছি, আমার শাশুড়ি মা আমাকে বলছে, তুমি আনাজ কাটতে বসে গেলে কেন, আমি তো আনাজ কাটতাম। আমি বললাম, তুমি বসনি বলে তো আমি বসলাম। বললো, না না, তুমি video করবে বলে তো আমি অপেক্ষা করছিলাম, তুমি video করবে আর আমি আনাজ কাটবো, সেটা বন্ধুদের দেখাবে।
নাও এবার বোঝো ঠেলা, video করার কি জ্বালায় আমি পড়লাম। আনাজ কাটতে দিইনি বলে আমার শাশুড়ি মার একটু রাগ তো হয়ে গেছে বটে। তার ইচ্ছে ছিল সে আনাজ কাটবে আর আমাকে video করে দিতে হবে, আর সেই video টাই তোমাদের সামনে পোস্ট করতে হবে। কিন্তু মনে মনে যে তার এত বড় ইচ্ছা ছিল, সত্যি বলছি আমি ভুনক্ষরেও সেটা টের পাইনি। যদি টের পেতাম একটু, তাহলে তো আনাজ কাটতে বসতাম না, উনিই আনাজ কাটতো আর আমি video করে দিতাম। সেই জন্য বাপুর রাগ হয়েছে, তাই ক্যামেরার দিকে পিছন করেই দাঁড়িয়ে রয়েছে। video করে দিইনি বলে শাশুড়ি মা করলো ঝগড়া, আর তার সাথে হলো বেশ খানিকক্ষণ মান অভিমানের পালা। তো সবশেষে আমি আনাজপত্র কেটে নিয়ে এখন ধুতে চলে এসেছি। যতই হোক রান্নাটা তো আমাকেই করতে হবে। শাশুড়ি মা মান অভিমান রাগ করুক আর যাই করুক, সমস্ত কিছুটা মানিয়ে গুছিয়ে নিতে পারলেই সংসারে শান্তি।
আর তার সাথে তোমরা জলের ট্যাপটাকে নিয়ে কোনো কিছু বাজে মন্তব্য করো না, কারণ ওর অবস্থা খুবই খারাপ। আয়রন পরে বলে ক্যাপটা লাগিয়েছি, ক্যাপটা খুলে পড়ে যায় বলে ওরকমভাবে বেঁধে রেখেছি। সবজিগুলো কেটে ধুয়ে নেওয়ার পর এখন সোজা বসিয়ে দিয়েছি বরমশাইয়ের টিফিন। আর বরমশাইয়ের যতক্ষণ না টিফিনটা হচ্ছে না ততক্ষণ মাথার মধ্যে একটা টেনশন কাজ করে, কি নিয়ে যাবে, কি টিফিনে দেবো, কারণ কখন কি টিফিন নিয়ে যাবে সেটা তার মুডের ওপর নির্ভর করে। তাই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমার ফার্স্ট কাজ হচ্ছে তুমি টিফিনে কি নিয়ে যাবে সেটা আগে ভাগে বলে দাও, তার কারণ সেরকম মতো প্রিপারেশন আমায় করতে হবে। আর আরেকটা কি জানো তো, আমি যতবারই বলি না কেন কি খাবে কি নিয়ে যাবে, এই কথাটা শুনে ওর এত বিরক্ত লাগে, খালি বলবে যে প্রতিবারই খালি এক কথা জিজ্ঞাসা করো কেন, যা টিফিনে আছে তাই দিয়ে দাও। কিন্তু যা টিফিনে আছে আমি আমার মন মতো দিয়ে দিলে সেটাও আবার রাগ। তাই আমি কি করি জানো তো, টিফিন খাওয়ার ব্যাপারটা আমি ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞেস করি, মানে এক একটা আইটেম আমি মুখে বলতে থাকবো যে তুমি আজকে কি নিয়ে যাবে, পাস্তা নাকি চাউমিন, তখন হয়তো বললো পাস্তা কিংবা চাউমিন, এইরকম আর কি। আমি এক একটা আইটেমের নাম বলবো, উনি আবার বলবেন খাবেন সেটা।
বরমশাইয়ের সকালের টিফিন খাওয়া হলো তো এবার অফিসের টিফিন কি নিয়ে যাবে সেইটা নিয়ে মাথা ব্যথা। এখন আমি সকাল সকাল বসিয়ে দিয়েছি পাস্তা, কারণ অফিসের টিফিনটা আমি আগেই করে রাখি, কখন কি ভুলে যাব তার ঠিক থাকবে না, আর হাতে তো সময় থাকে না, তাই জন্য আমি আগে ভাগেই করে রাখি। আর সকালবেলা রুটি হয়েছিল, তরকারি হয়েছিল, সেটা সকালের টিফিনে খেয়েছে। আর এই খাবার যদি বলি সকালে একটু টিফিনে খেয়ে নাও, তাহলে তো খাবেই না, এক জিনিস মোটে দুবার খেতেই চায় না, ওই জন্য আমাকে দু দুবার টিফিন বানাতেই হয়।
জানো তো আজকে না আমার শাশুড়ি মাকে আনাজ কাটতে দিইনি বলে আমার শাশুড়ি মা সব কাজে খুঁত ধরছে।
এই যেমন ধরো বলছে আমি আনাজ কেটেছি, বলছে আনাজটা ঠিকঠাক করে কাটা হয়নি। তারপরে ধরো আমি তরকারিটা সাঁতলাবো, তারপরে তরকারিটা সাঁতলানোর আগেই বলছে তুমি কিন্তু পেঁয়াজটা পরে ভাজবে, আগে সব কিছু সিদ্ধ করে নাও। তারপরে পেঁয়াজ ভাজার পর তরকারিটা সাঁতলে নেবে। তারপরে আবার বলছে ডালে কিন্তু ভালো করে ফোড়ন দিও, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তখন আমি বলি আমি তো প্রতিদিনই রান্না করি, এই কথাগুলো বলার তো কিছুই মানে হয় না।
এই ঝিঙে আলু কাটা দেখলে একটা কথাই মনে পড়ে, আমার শ্বশুরমশাই না খুব ঝোল খেতে ভালোবাসে। পুকুরের টাটকা টাটকা মাছ দিয়ে এই ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করে দিতে হবে, তাহলেই না একদম কিচ্ছু লাগবে না। আর আমি না এখানে তরকারির আলু আর ঝিঙে তো কেটে ফেলেছি, আর এটা দিয়ে তো আর ঝোল করা যাবে না, তাই জন্য আজকে তরকারিটা বানিয়ে দেবো আর পরশু দিনে ঝোলটা বানিয়ে দেবো। যদিও আজকে হাতের সামনে টাটকা মাছ ছিল না, তাই পরশু দিন মাছ কিনেই বানিয়ে দেবো।
এই দেখো বন্ধুরা, আজকে আমি কি বানিয়েছি। ঘরে যদি খুব মাছির উপদ্রব হয় তাহলে তুমি এই কাজটা করে দেখতে পারো। একটা পাতি লেবু নেবে আর তাতে না এরকম মাথাগুলো লবঙ্গর ফেলে দিয়ে ওর ভিতরে গিঁথে দেবে। আর এই যে দেখো আমি যেরকমভাবে গিঁথে দিয়েছি, একদম বেশ ডিপ করে গিঁথে দিতে হবে। তারপর যে জায়গায় মাছি উড়ে বেড়াবে সেই জায়গায় শুধু এই লেবুর টুকরো দুটো রেখে দাও, ব্যাস তাহলেই কিন্তু কাজ হয়ে যাবে। আর এতে শুধু মাছি যায় না, তার সাথে কিন্তু মশাও পালায়। আমাদের রান্নাঘরে না খুব মাছির উপদ্রব হয়েছিল, এটা দেওয়ার পর দেখলাম সত্যি সত্যি কিন্তু রান্নাঘরে মাছিগুলো আর নেই। তোমাদের তো আগেই বলেছিলাম আমি গ্যাসের মধ্যে সমস্ত সবজি ভাজাভুজি করে নিলেও এই ইন্ডাকশানের মধ্যে না আমি খুব সুন্দরভাবে এটাকে সিদ্ধ করে নিই। আর এতে না খুব ভালো সিদ্ধও হয় জানো তো, আলুগুলোও বেশ ভালোভাবে গলে যায় আর জলটাও বেশ সাথে সাথে মরে যায়, আর তরকারিটাও না খুব ভালোভাবে হয় বলে খেতেও বেশ টেস্টি লাগে। তো চলো এখানে আমার তরকারিটা হয়ে গেছে আর এখান থেকে আমি নামিয়ে দিয়েছি। যদিও আমি কড়াতে সমস্ত তরকারিটা রেডি করে নিই, তারপর এটাতে ফুটিয়ে মানে সিদ্ধ করে নামিয়ে নিই।
আজ দুপুরের লাঞ্চ আইটেম আলু দিয়ে ঝিঙে দিয়ে তরকারি, তারপরে বানিয়েছি গাছ পাকা আমড়া দিয়ে টকের ডাল। যদিও টকের ডাল খেতে আমার খুব একটা ভালো লাগে না, তাই শ্বশুর শাশুড়ির জন্য বানালাম। তারপরে বানালাম ভোলা মাছের ঝাল। আর আমার বরমশাইও জানো তো টকের ডালটা একদমই খায় না, তাই ওর জন্য মুসুর ডাল। আর তার সাথে ভাত তো আছেই, ভাতটা আর দেখালাম না। এই ছিল আমাদের লাঞ্চ আইটেম, কেমন হয়েছে জানিও। জানো প্রত্যেক নারী কেন স্বামীর হাত ধরে, আর কেনই বা বাবা মা দাদা ভাই বোন দিদি সবাইকে ছেড়ে স্বামীর ঘরে যাওয়ার শক্তি কোথা থেকে পায়? বলছি, তবে শুনুন। প্রতিটা মেয়েই তার স্বামীর মুখের দিকে চেয়ে এই সাহস বা শক্তিটা আয়ত্ত করে, কারণ এক স্বামী তাকে বাবার মতো আদর আর শাসনে রাখে এবং এক স্বামী দাদা বা ভাইয়ের মতো খুনসুটি করে। তাছাড়াও স্বামী হচ্ছে দিদি বা বোনের মতো এক বন্ধু হয়ে ওঠে। এক স্বামী সম্মান আর ভালোবাসা দিয়ে নিজের স্ত্রীকে ভরিয়ে রাখে, আর প্রকৃত স্বামী তো তারাই যারা এই সব কিছুকেই প্রাধান্য দেয়। কিন্তু এখনকার সমাজে স্বামী স্ত্রীর সম্পর্কটা না একদম ঠুনকো হয়ে পড়েছে, টুক করে লাগা মাত্রই ভেঙে যাচ্ছে তাদের সম্পর্ক। তৃতীয় ব্যক্তির কথাই বেশি প্রাধান্য পাচ্ছে সম্পর্কে।
রান্নাবান্না হলো তো এবার রান্নাঘর পরিষ্কারের পালা। রান্না করার সময় যে তেল ঝাল মশলাটা পড়েছিল সেটা আগে থেকেই একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর তেল আর মশলা পড়ে থাকলে তো একটা হড়হড়ে ভাব করে, তাই জন্য কি করেছি একটু ডিটারজেন্ট পাউডার ছড়িয়ে দিয়েছি। তারপরে জল কাপড় দিয়ে আবার ভালো করে সেটাকে মুছে নিচ্ছি। আর যেটা দিয়ে মুছছি সেটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে আবার ভালো করে মুছে নেবো। ব্যাস, তাহলেই রান্নাঘর একদম ক্লিন। এইভাবেই আমি রান্নাঘর ক্লিন করে থাকি। এদিকে তো বেশ আমি রান্নাঘর মনের সুখে পরিষ্কার করছি, আর ওদিকে না বারোটা বেজে গিয়ে কখন যে একটা বেজে গেছে সেটা আমার হুঁশ নেই। আর রান্নাঘরের মধ্যে ঢুকে এসে আমার বরমশাই আমাকে বলছে, কি গো এখনো ভাত বাড়োনি? আমি তো ডিউটি যাব, তুমি যদি এইসবই করো তাহলে আমার ভাত কখন বেড়ে দেবে? আমি বলছি আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমি এক্ষুনি ভাত বেড়ে দিচ্ছি। আগে ওই সমস্ত কিছু রেখে দিয়ে চট করে ভাতটা বেড়ে দিলাম। আর ভাতের পাতে রয়েছে ভাত, ডাল, তরকারি আর মাছ।
দুপুরে রান্নাবান্না সেরে রান্নাঘর পরিষ্কার করে এখন সোজা চলে এসেছি ঘরের মধ্যে এই জামা কাপড়গুলোকে গোছাতে। আগের দিনের কেচে রাখা জামা কাপড়গুলো না চেয়ারের মধ্যে ছিল, বরমশাই সেইগুলোকে সরিয়ে দিয়ে এখন চেয়ারে বসে কাজ করছে। আর এই কদিন ধরে ওয়েদারটা খুবই বাজে যাচ্ছে, একদমই মেঘলা আকাশ থাকছে, যার কারণে জামা কাপড়গুলো ভালোভাবে শোকাচ্ছেই না। সিঁড়িতেই মেলা ছিল, তাই জন্য তুলে নিয়ে এসে এখন এগুলোকে পাট করে রাখছি। আর ঘর অগোছালো থাকলে না খুবই বাজে দেখতে লাগে, তাই জন্য আগে ভাগেই গুছিয়ে রাখলাম। সংসারের মধ্যে যতই কাজ গুছিয়ে রাখি না কেন, একটার পর একটা কাজ হাতের সামনে আসতেই থাকবে। যতই তুমি কাজ এগিয়ে রাখো আর যতই তুমি কাজ গুছিয়ে রাখো। এই যেমন ধরো আমি এখন রান্না করে এলাম, আর রান্না করে এসে দেখেই জামা কাপড়গুলো পড়ে আছে, তাই জন্য ঝটপট করে পাট করে ফেললাম। আর পাট করেই এখন আলনার মধ্যে গুছিয়ে রাখছি, নয়তো আবার বরমশাইয়ের রাগ হয়ে যাবে, বলবে তুমি সারাদিনে কি করো, একটু গুছিয়ে ঘরদোর রাখতে পারো না, তাই জন্য গুছিয়ে ফেললাম চটপট। ঘরের জামা কাপড় গুছিয়ে এখন সোজা চলে এসেছি ছাদে, কারণ ওয়েদারটা ছিল দারুণ আর চারিদিকে খুব হাওয়া দিচ্ছিল, তাই জন্য মনের সুখে আমি একটু নেচেই নিলাম, একদম মনের পাখি উড়ু উড়ু করে। তো চলো এবার ছাদটা একটু ঘুরিয়ে দেখাই। এই দেখো, এই হচ্ছে আমাদের ছাদ, কত সুন্দর জামা কাপড় মেলা আছে বলো তো। যদিও সব বাড়িরই একই ছবি, ছাদেই সমস্ত কিছু জামা কাপড় মেলা থাকে। আর আকাশটা জানো তো ভীষণই মেঘলা, আর সূর্যি মামার দেখা নেই, তাই জন্য যতক্ষণ বৃষ্টি না আসছে ততক্ষণ মেলে দেওয়া আছে, যতক্ষণ শোকায় আর কি। ছাদে এসে মনটা যতই উড়ু উড়ু করুক না কেন উঠতে তো আর পারবো না, কারণ আমার তো আর ডানা নেই পাখির মতো যে যেখানে সেখানে আমি উড়ে বেড়াবো। তো ভগবানের আশীর্বাদে এখনো পর্যন্ত কোনো অঙ্গ প্রত্যঙ্গের ক্ষয় হয়নি, তবে এখনো সবল আছে। তো এই সবল অঙ্গ প্রত্যঙ্গগুলোকে কাজে লাগিয়ে ঝটপট আমি ছাদের জামা কাপড়গুলো তুলে নিই। কিন্তু ছাদের জামা কাপড়গুলো তুলবই বা কী করতে, এত মেঘলা করে আছে না, ঠিকঠাক মতো শোকায়নি, ভালোভাবে জল ঝরে গেছে। এই জল ঝরা জামা কাপড়গুলো পাখার তলায় দিয়ে দেবো। চলো এখন আমি এইগুলো করি, আর তোমরাও দেখতে থাকো মিনি ভ্লগস। ছাদে জামা কাপড় তুলতে এসে দেখি আমড়া গাছে আমড়া ফুলেছে, অমনি গেল আমার চোখ আটকে, ব্যাস যেই না বলা সেই কাজ, অমনি মুঠো ধরে হিড়ির করে টেনে ছিঁড়ে আনলাম কয়েকটা বেশ আমড়া। আর এই কটা আমড়ায় কি হয়, তো এইগুলো রেখে আবার আমি ট্রাই করছি আমড়াগুলো পাড়ার। এবার আমি সব কটা আমড়া পারবই পারবো, হাতের সামনে যে কটা আমরা পাচ্ছি সেই কটা আমরা পেরেই নিচ্ছি, কারণ এই আমড়াগুলো দিয়ে না হেব্বি চাট খেতে লাগে, কারণ এগুলো হচ্ছে বিলিতি আমড়া। আর বিলিতি আমড়া না বেশ মোটা করে খোসা ছাড়িয়ে নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাখলে যা খেতে লাগে না কি বলবো, সেটাও একদিন তোমাদের সাথে শেয়ার করব। দাঁড়াও, বাড়ির কেউ আসার আগেই না টক করে আমড়াগুলো পুড়ে নিই ওড়নার ভিতরে, নাহলে কেউ দেখতে পেলেই বলবে এতগুলো আমড়া তুই চাট করে খাবি, একদম শুনলে পরে আমাকে ঢিপ করে দেবে একদম পিঠে। যদিও এতগুলো আমড়া কিন্তু আমি একা খাবো না, এক একদিন রয়ে বসে রেখে এইগুলোকে খাবো।
একদিন চাটনি করব, একদিন চাট করবো। এই যে ওড়না ভর্তি আমড়া নিতে গিয়ে যা একটা পড়েই গেল। দেখছিলাম কেউ আসছিল কিনা, কারণ কেউ যদি দেখে ফেলে আমি এতগুলো আমড়া পেরেছি তাহলে কিন্তু আমাকে খুব বকবে। তো চলো আগে পালাই এগুলো নিয়ে।